তৃণমূলের IT সেলের পক্ষ থেকে বিভিন্ন বিভ্রান্তিমূলক পোস্ট সোশ্যাল মিডিয়াতে করা হচ্ছে দীর্ঘদিন ধরে। এর আগে মালদা মুর্শিদাবাদে হিন্দুদের উপর হওয়া অত্যাচারের জন্য সোশ্যাল মিডিয়াতে অমিত শাহকে দায়ী করে অমিত শাহকে পিশাচ এবং ভারতের কালো অধ্যায় বলে চিহ্নিত করেছিল এবং শুভেন্দু অধিকারীকে মুর্শিদাবাদ জ্বালানোর জন্য অন্যতম দায়ী চিহ্নিত করেছিল সোশ্যাল মিডিয়াতে তৃণমূলের IT cell. এবারে হিন্দু ধর্মকে নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে তৃণমূলের IT cell social মিডিয়াতে। প্রথম পোস্টটি দেখুন, যেখানে 12ই এপ্রিল পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা ইগলে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে দেখিয়েছে এবং পাশেই 20 তারিখে দীঘার সমুদ্রে জগন্নাথ দেব ভেসে এসে আবির্ভূত হয়েছে দেখানো হচ্ছে। এখানে আবার জগন্নাথ দেবকে স্বাগতম জানাচ্ছেন mamatabanerjee. আর এই ছবিতে দেখানো হচ্ছে জগন্নাথ দেবকে কোলে তুলে নিয়েছেন mamatabanerjee. তবে ছবিটির উপরে ক্যাপশনে লেখা হয়েছে, জো জগন্নাথ কো লায়ে হে হাম উনকো লায়েঙ্গে, অর্থাৎ যে জগন্নাথকে নিয়ে এসেছে আমরা তাকে আনব। জয় জগন্নাথ, জয় বাংলা। এমনকি এই পোস্টে প্রভু জগন্নাথ বলছেন, আমি এসে গেছি। এই পোস্ট দেখার পর আমার মনে হচ্ছে আমরা মনে হয় পাপি তাপি মানুষ, তাই প্রভুর কথা আমরা শুনতে পাচ্ছি না। প্রভুর কথা শুনতে পাচ্ছে সত্যবাদী মহান তৃণমূলের IT সেলের কর্মীরা। তবে প্রভু জগন্নাথের মূর্তি দীঘার মাইতিঘাটের কাছে ভেসে আসার রহস্য উদ্ধার হলো দীঘার গোবরা গ্রামের বাসিন্দাদের দ্বারা।
নাম?
আমার নাম কল্পনা জানা।
বাড়ি খাদাল গোবরা।
হ্যাঁ, বাড়ি বিলামুনিয়া খাদাল গোবরায় আমি ঠাকুর ঘর করেছি।
এই ঘটনাটা, আচ্ছা, কি ঘটনা ঘটে কালকে জগন্নাথ মন্দির পাওয়ার ঘটনাটা কি যদি বলেন একটু।
হ্যাঁ, কালকে জগন্নাথ বলতে ঠাকুর বলতে আমরা একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিলো।
সেটা কতদিন আগে?
ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না, ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর।
আচ্ছা
আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না, আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম। পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা 2 মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে যাবার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি, আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কী করবো, না, যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, উনি কী রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। উনি তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে দুটো সময় ভেসে দিয়ে এসছে।
দুপুর 2টোয় ভাসিয়ে যায়।
হ্যাঁ, দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি, মোবাইল যখন খুলে ফেলি, ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনারা খবরটা জানেন।
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে
এই মুহূর্তে আপনারা কি চান, সেই ঠাকুরটাকে কি নেবেন না আপনারা এটা?
না, আমাদের নেওয়া সম্ভব না, কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি।
এই যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বাইরে থেকে এসে এসে, এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে?
ওইটা তো পুরা মিথ্যা একদম, এটা সত্যতা নয়। কেন আমরা জানি, যদি দেখাতে পারবো, আমরা ফটোও আছে আমাদের বাড়িতে, আমরা দেখিয়ে দিতেও পারবো। কেন আমাদের তো ফটো তোলা আছে, পুজো করতাম, বামুন ঠাকুরও পুজো করতাম, ফটো আছে, আমরা দেখিয়ে দিতেও পারবো।
পুজো করতেন আপনার দীর্ঘদিন। আচ্ছা, অবনীবাবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন, সেটা নিয়ে কি বলবেন? অবনীবাবু বলে একজন ব্যবসায়ী, তিনি এটা নিয়ে গেছেন,
ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমরা চাইছিলাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন, আমার কোনো আপত্তি না, আমি চাইছি না।
আপনারা সেই ঠাকুর ফেরত নিতে চাইছেন না,
কেন আমার মন্দিরে, দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিব না, রাখতে চাইছি না, ওই জন্যই ফেলে আমরা।
রাখতে চাইছেন। এই যে দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির হচ্ছে, এটার সঙ্গে কোনো অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে? এর সঙ্গে কোনো যুক্ত আছে?
না, ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে। আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বা বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে, ওটা কিন্তু আমরা জানবো কি করে? ওটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা ঘুরিয়ে নিয়ে এসছে বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে, হয়তো বাচ্চারা ঘুরিয়ে তুলে নিয়ে এসছে।
কোথা থেকে তুলে নিয়ে, নামটা আরেকবার বলুন।
কল্পনা জানা।
আসলে এই ভিডিও দেখার পর বুঝতেই পারলেন রাজ্য সরকার কোনো জগন্নাথ দেবকে কোলে করে রাজ্যে নিয়ে আসেনি। সবটাই তৃণমূলের IT cell social মিডিয়াতে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে মানুষের মধ্যে। এই ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট থেকে সবাই সচেতন থাকবেন, কারণ মোবাইলে এআই অ্যাপ্লিকেশান দিয়ে এইসব ধরনের ছবি তৈরি করা অত্যন্ত সহজ কাজ, কিন্তু বাস্তবে প্রভুকে স্বাগতম জানানো এবং কোলে তুলে নেওয়া রাজ্য সরকারের পক্ষে অত্যন্ত দুঃসাধ্যপূর্ণ একটি কাজ। এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।